আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো নদীর জন্য একটি বিশেষ চার, যেটা নদীতে বেশ ভালো রেজাল্ট দেয়। তাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য দেখাতে আসলাম। তো প্রথমে আমাদের প্রয়োজন এক পোয়া মতো মিষ্টি চার। এটা হচ্ছে 250 গ্রাম মিষ্টি চার, ভালো মানের মিষ্টি চার আমরা নেব। যে কোনো দোকান থেকেও কিনতে পারেন, নিজেও তৈরি করতে পারেন, আমার ভিডিওতে দেখানো আছে। তারপর প্রয়োজন হচ্ছে পালিশ কোড়া বা রাইস ব্রান পাউডার। এটা আমরা পরিমাণ মতো নেব, তবে আমি এখানে আধা কেজির একটু বেশি রাইস ব্রান পাউডারটা নিয়েছি। এবং দেখবেন রাইস ব্রান পাউডারটা অবশ্যই যেন খুব টাটকা হয়, কারণ বেশি পুরনো রাইস ব্রান পাউডার হলে কিন্তু এর ভিতরে একটা আলাদা গন্ধর সৃষ্টি হয়, যেটা কিন্তু ভালো একটা রেজাল্ট দেয় না। সেক্ষেত্রে আপনারা সর্বদাই টাটকা রাইস ব্রান পাউডারটা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর আমি কি কি উপাদান দেব আপনারা দেখতে থাকুন মনোযোগ সহকারে, তাহলে অবশ্যই আপনারা এই চারটা তৈরি করলে রেজাল্ট ভালো পাবেন। তো মিষ্টি চারের সাথে আমি রাইস ব্রান পাউডারটা আংশিক মেশানোর চেষ্টা করতেছি। এখন এটা মেশানোর সময় ভালোভাবে মেশাতে হবে। প্রথম দিকে আপনারা মেশাতে পারেন এবং চাইলে আপনারা লাস্টের দিকে মেশাতে পারেন, তবে আমি মনে করি প্রথম থেকে এটা মিশিয়ে রাখা অনেক ভালো। তারপরে আমি এখন ব্যবহার করব গমের ভুসি। এটা হচ্ছে চিকুন দানার গমের ভুসি। দানা ভুসিটা ব্যবহার করবেন, একেবারে যেটা মোটে দানা নাই সেটা ব্যবহার করবেন, একটু দানা দানা ভুসি ব্যবহার করবেন, তাহলে এটা ভালো একটা চার তৈরি হবে। এখন এটা আমি হাতের আন্দাজে 2 মুঠ পরিমাণে নিচ্ছি, এক কথায় 100 গ্রামের একটু বেশি হয়তো বা এরকম আমি গমের ভুসি নিলাম। এখন যেটা ব্যবহার করব সেটা হচ্ছে বাদাম খোল। এটা বাদাম খোল কিন্তু ভাজা না, কিন্তু কাঁচা অবস্থায় বাদাম খোলটা রয়েছে। এখন এটা কেন দিলাম এই কাঁচা বাদাম খোল, সেটা আমি ভিডিওর পরে আপনারা বুঝতে পারবেন। তো এটা দিতে হবে অনলি 75 গ্রাম মতো, 100 গ্রাম মতো দিলেও কোনো সমস্যা হবে না। তারপর এখন দেব হচ্ছে সরিষার খোল ভাজা করা, ভেজে এটা গুঁড়ো করে রাখা। এই যে একটা বোতলের ভিতরে আমি ভরে রাখছি, এটা আমি এখন প্রয়োগ করবো এর ভিতরে। এটা ওই 300 গ্রাম মতো যাবে, 300 গ্রামের কম দিলেও সমস্যা হয় না, তো আমি 200 গ্রাম মতো দিলাম। এখন এটা পুরাতন মদের জাভা আমি দিচ্ছি, এটা হচ্ছে পুরাতন মদের জাভা। তো এটা আপনারা দিলে ভালো হবে, না দিলে ক্ষতি নাই, তবে দিতে পারেন যেহেতু নদীর ব্যাপার। এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে সরিষার খোল পচানো। এটা হচ্ছে 4 দিন আগে সরিষার খোল ভিজা রাখা। তো এখন এটা আধা কেজি মতো আমরা এই চারের সাথে মিক্স করব।
এখন এই চারে কি কি মাছ লাগবে সেটা আমি বলে দিই। এই চারে বিশেষ করে কিন্তু রুই, মৃগেল এইসব মাছ কিন্তু বেশি ভিড়বে। এটা আপনারা যদি কাতলা মাছ টার্গেট করে যদি আপনারা এই চারটা করেন তাহলে আমার মনে হয় না খুব ভালো রেজাল্ট হবে। এটা শুধুমাত্র রুই মৃগেলের জন্য, কালীবাউসের জন্য যথেষ্ট ভালো একটা রেজাল্ট আসবে, আমি এটা আগে থেকে বলে রাখি। তো এখানে আধা কেজি 3 পোয়া মতো আমরা এই সরিষার খোল পচানো এটা মিক্স করতেছি। এবার সবচেয়ে লাস্টে এখন যে জিনিসটা দেবো সেটা আপনারা খুবই মনোযোগ সহকারে দেখবেন। আমি এর ভিতরে দিব হচ্ছে চিটাগুড় বা মোলাসেস। এখানে মিষ্টির গাদ আমি দিতে পারতাম, কিন্তু মোলাসেস দেওয়ার কারণ হলো মোলাসেসটা দিলে এ চারটা যেহেতু 1 থেকে 2 মাস পর্যন্ত এটা পানির তলে ভালো থাকবে এবং আশেপাশে মাছকে আকৃষ্ট করবে। এবং এই মোলাসেস দেওয়ার মূল কারণ হচ্ছে এর ভিতরে প্রোবায়োটিক তৈরি হবে। প্রোবায়োটিক তৈরি হওয়ার কারণে এখানে কিন্তু প্লাঙ্কটনের একটা আনাগোনা হবে এবং এখানে মাছ ঘোরাফেরা করবে এবং চারের টেম্পারটা ভালো থাকবে। এই যে চারটা তৈরি হয়ে গেল, এটা কিন্তু আপনারা ওয়ান টাইম ইউজ হিসেবে চার ব্যবহার করবেন, কারণ এটা যদি মনে করেন এটা যে বিক্রি করার মতো চার কিংবা দীর্ঘদিন রেখে দিবেন এরকম কিছু না। এই চারটা এখন আমি কিভাবে প্রসেস করতেছি এটা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। তো চারের দারুণ একটা ঘ্রাণ আসছে, এক কথায় ভালো একটা ঘ্রাণ, মানে মাছ এতে লাগে। আমি নিজেও ব্যবহার করছি দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ, তারপরে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন এটা আমাদেরকে ব্যাগে ভরতে হবে, যে কোনো একটা ভালো প্লাস্টিকের ব্যাগে ভরতে হবে। এখন কিভাবে ব্যাগের ভিতরে ভরবেন, কিভাবে এটা ব্যবহার করতে হবে মানে মাছ ধরার সময়, সেটা আমি পুরোপুরি বুঝিয়ে দিচ্ছি। এখন এটা এভাবে দলা দলা করবেন, করে প্রায় এটার কিন্তু ওজনটা প্রায় মোলাসেস দেওয়ার পর এটার ওজন প্রায় 4.5 কেজি 5 কেজি মতো হয়ে গেছে। তো এখন এটা সুন্দর করে একটি প্লাস্টিক ব্যাগে মুখটা বন্ধ করে দিতে হবে, যে কোনো প্লাস্টিকের দড়ির সাহায্যে, কারণ এখানে পাটের দড়ির ব্যবহার করা যাবে না, কারণ ওটা পচে যেতে পারে কিছুদিন পর। তো আমি এখানে ছোট একটি কাঁচির মাধ্যমে শত শত ছিদ্র করে দেব, যেন এর ভিতর থেকে স্মেলটা বেরোতে পারে, ঘ্রাণটা বেরোতে পারে এবং এর ভিতরে প্রোবায়োটিক তৈরি হয়, যেন প্লাঙ্কটন তৈরি হতে পারে এর ভিতরে এবং মাছের আনাগোনা যেন থাকে এবং এখানে যেন মাছে আঘাত করলে যেন কিছু কিছু অংশ পড়বে এবং মাছে খাবে এবং আশপাশ দিয়ে ঘুরে বেড়াবে। এখানে যদি আপনারা টোপ করেন তাহলে রেজাল্ট ভালো পাবেন। এটা বিশেষ করে নদীতে ব্যবহার করতে হবে এবং নদীর ভিতরে ফেলে দিতে হবে ইট বেঁধে।